জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে। জানতে চেয়েছেন চিংড়ি মাছ খাওয়া হালাল হবে কিনা, মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কিনা। জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া জায়েজ হবে কিনা। অনেক সময় শুনি যে সাহাবিগণ সিজদায় দোয়া করতেন, সিজদায় দোয়া কিভাবে করতে হয়? জামাতে নামাজ পড়ার সময় ওযু ভেঙে যায় তাহলে কি? সুজন আহমেদ জানতে চেয়েছেন এমন কোনো আমল আছে কিনা যেটা করলে রিজিকের ব্যবস্থা হবে। অনেকগুলো আমল আছে এবং এ বিষয়ে আমাদের অনেকগুলো ভিডিও বক্তব্য আছে, লেখনী আছে, আমাদের পেজে চ্যানেল আপনি খুললেই পাবেন। একটা গুরুত্বপূর্ণ আমল হলো যে আপনি খুব বেশি সাধনা করবেন, সালাতের সঙ্গে সঙ্গে বের হয়ে যাবেন এবং সিরিয়াসলি দুনিয়ার হালাল উপার্জন করার জন্য আপনি দুনিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বেন এবং পরিশ্রম করবেন। অনেক মানুষ আছেন অলস এবং মানে খুব বেশি পরিশ্রম করতে রাজি না এবং অনেক পেশায় কাজ করতে রাজি না, ওনার প্রেস্টিজ ইস্যু থাকে, এগুলো থাকা উচিত নয়। আপনি হালাল উপার্জনের জন্য প্রচণ্ডভাবে পরিশ্রম করবেন, এটা হলো প্রথম কাজ। দ্বিতীয়ত হলো অনেকে আছেন যে হালাল উপার্জন বলতে বিশাল ফিগারের ইনকাম বুঝে থাকেন। দুনিয়া থেকে বেঁচে থাকার জন্য, দুনিয়াতে বেঁচে থাকার জন্য আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করবো, আল্লাহ তাআলা আমাকে যতটুকু রিজিক দেয় আমি সেটার উপর আলহামদুলিল্লাহ বলবো। এটাই আমাদের হওয়া উচিত। আমি আমার নিজেকে ডেভেলপ করার চেষ্টা করব, কিন্তু টার্গেট বানিয়ে নিলাম যে হালাল উপার্জন মানেই হলো পঞ্চাশ হাজার টাকা স্যালারি, আমি দশ বিশ হাজার টাকা পাচ্ছি, পাঁচ হাজার পাচ্ছি, সেটাকে আমি মনে করছি যে না, এটা এইটাকে আমার জীবনে চলে নাকি। তো এই দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাতে হবে। আল্লাহ তাআলাই আস্তে আস্তে বরকত দিবেন। তৃতীয়ত আমল বলতে ওই যে নামাজের পরপরই আল্লাহ তাআলা বের হইতে বলেছেন, অতএব খুব দ্রুত নামাজ শেষ করে বের হয়ে উপার্জন শুরু করতে হবে সালাতের পরপর। আর আত্মীয়তার সম্পর্ক রক্ষা করলে জীবনে বরকত আসে উপার্জনের মধ্যে। রেজিয়া সুলতানা রিপা জানতে চেয়েছেন চিংড়ি মাছ খাওয়া হালাল হবে কিনা। জীবন হালাল, কোনো অসুবিধা নেই। নাইমা জানতে চেয়েছেন দোয়া করার কি কোনো নিয়ম আছে কিনা। দোয়া করার নিয়ম বলতে আপনি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করতে পারেন, হাত তোলা ছাড়া দোয়া করতে পারেন। দোয়ার জন্য হালাল উপার্জন তার সব সবচেয়ে ইম্পর্টেন্ট। আল্লাহর প্রশংসা শুরুতে করবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ প্রেরণ করবেন, আল্লাহ যেন তার প্রতি রহমত নাযিল করেন দোয়া করবেন। এরপরে আপনি আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করবেন এবং মাপ চাইবেন, আখিরাতের জন্য কল্যাণ চাইবেন, দুনিয়ার জন্য কল্যাণ চাইবেন। শেষে আবার নবীজির প্রতি দুরূদ প্রেরণ করে তারপরে আপনি দোয়া শেষ করবেন। সেটা হাত তুলে হতে পারে, হাত তোলা ছাড়াও হতে পারে, বিনা ওযুতেও দোয়া চলে। তাসলিমা আক্তার জানতে চেয়েছেন মাছের আইস বা রক্ত কাপড় লাগলে নামাজ হবে কিনা। এই বিষয়ে আমাদের ভিডিও আছে চ্যানেল এবং পেজে বেশিরভাগ প্রশ্ন উত্তর আমাদের দেওয়া আছে, শুধু আপনার সার্চ করলে আর কষ্ট করে লিখতে হয় না, আমাদের আবার দ্বিতীয়বার সময় ব্যয় করতে হয় না। মাছের রক্ত কাপড় লাগলে না হবে না, এটা শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা আসলে রক্ত নয়, অতএব এই রক্ত যদি আত্মা ছাড়া প্রবাহমান নয় বিধায় এই রক্ত কাপড় লাগলে নামাজ হবে, কোনো অসুবিধা নেই। আইস লাগলে তো হবেই, কোনো অসুবিধা নেই। লুৎফুর আনোয়ার জানতে চেয়েছেন কাঁকড়া খাওয়া জায়েজ হবে কি না। কাঁকড়া খাওয়া জায়েজ হওয়া না হওয়া নিয়ে ওলামা কেরামের মধ্যে মত পার্থক্য আছে, ইমামদের মধ্যে পার্থক্য আছে। ইমাম আবু হানিফার মতে এটি মাকরুহ, অন্যান্য অনেক ইমামের মতে এটি সম্পূর্ণ জায়েজ আছে, কিন্তু হারাম কারোর মতে না। কাজী জুবাইদা সাহেব আপনি জানতে চেয়েছেন অনেক সময় শুনি যে সাহাবিগণ সিজদায় দোয়া করতেন, সিজদায় দোয়া কিভাবে করতে হয়? সিজদায় দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন, কোরআন হাদিসে বর্ণিত যে কোনো দোয়া করবেন। আর নফল নামাজ হলে অপশনটা আরেকটু বেশি থাকে।
আপনি মাতৃভাষায় দোয়া করতে পারেন, যদিও সেটা নিয়েও মতপার্থক্য আছে ওলামা একরামের মধ্যে। তারপরে সেজদায় আপনি তাসবিহ পাঠ করছেন, তখন মনে মনে আপনার বিভিন্ন চাওয়া আল্লাহর কাছে পেশ করতে পারেন, সেটাতে কোনো অসুবিধা নেই। তবে কোরআন হাদিসে বর্ণিত দোয়াগুলো আপনি সেজদায় করতে পারেন। নবী আলাইহিস সালাম সেজদায় দোয়া করার জন্য সহিহ মুসলিম বর্ণিত হাদিসে আমাদের দোয়া করেছেন, নির্দেশ করেছেন। তিনি বলেছেন ফাকসিরু ফীহি মিনাদ দোয়া, তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করবে। আহমদ জানতেছেন জামাতে নামাজ পড়ার সময় ওযু ভেঙে যায়, তাহলে কি করব? যদি প্রথম কাতারে আমি থাকি কিভাবে বের হব? প্রথম কাতারে যদি আপনি থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে বের হওয়ার জন্য। যদি বের হতে পারেন তো আলহামদুলিল্লাহ। যেমন কোনো কোনো মসজিদে এখন মডেল মসজিদ যেগুলো হচ্ছে আমাদের দেশে, চারপাশে যাওয়ার জন্য হাঁটার জন্য কিছু জায়গা আলাদা রাখা আছে, টাইলস রাখা আছে, তো সেগুলোতে আপনি হেঁটে যেতে পারলে যাবেন। আর যদি খুব বেশি দীর্ঘ অনেকগুলো কাতার না থাকে, পেছনে এক দুইটা তিনটা কাতার থাকে, তাহলে হালকা ফাঁক করে আপনি বের হয়ে যাবেন। আর যদি এত বেশি মানুষ পেছনে থাকে যে আপনি বের হইতে গেলে অনেক মানুষকে কষ্ট দিয়ে বের হতে হবে, তাহলে আপনি ওই অবস্থায় বসে থাকবেন বা দাঁড়িয়ে থাকবেন সালাত বাদ দিয়ে, এরপরে আপনি বের হবেন।